সুস্থ থাকতে গেলে পারহেজ, হিন্দিতে কথা, বাংলায় বলছে নিষেধ। আজকালকার চিকিৎসা ব্যবস্থায় ডাক্তাররা বলেন সব খান, সঙ্গে ওষুধটা খান। আয়ুর্বেদ বলছে পারহেজ করলেই রোগ থেকে মুক্তি হয়। অর্থাৎ যে কারণে রোগ হচ্ছে সেটা যদি আপনি আপনার জীবন থেকে নিষেধ করে দেন, না আমার জন্য এটা নয়, তাহলে কিন্তু আপনি সুস্থ থাকবেন। দেখুন, আট নম্বর জুতো আমার পায়ে হয় বলে সবার পায়ে হবে এরকম কোনো মানে নেই। সবার শরীর সমান না, সবার শরীরে সবকিছু সমানভাবে স্যুট করে না। আপনার শরীরে অসুস্থতার কারণ কি, কি আপনাকে নিষেধ করতে হবে, যতক্ষণ সেই জায়গাটা না বুঝবেন সুস্থতা আপনার অধরাই থেকে যাবে।